মিথ্যা মামলা দায়ের করলেন, কিন্তু মিথ্যা মামলাটি দায়ের হয়ে গেল, তারপরও কিন্তু মিথ্যা মামলার আপনি পার পেয়ে যাবেন না যিনি অভিযোগকারী রয়েছেন। কেননা ১৭(৩) অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন ১৭ উপধারা ৩-এ আরও একটি কথা বলা হয়েছে। কথাটি হচ্ছে যে মামলার যখন জাজমেন্ট দিবে বা রায় দিবে ট্রাইব্যুনাল, তখন যদি ট্রাইব্যুনাল মনে করে যে না, এটি একটি মিথ্যা বানোয়াট মামলা, কোনো হয়রানিমূলক বা ক্ষতির উদ্দেশ্যে এই মামলাটি করা হয়েছে, এর কোনো আইনের কোনো ভিত্তি নেই বা কোনো ন্যায্য কারণ নেই, তাহলে ট্রাইব্যুনাল ওই যে অভিযোগকারী ব্যক্তি রয়েছে তাকে ক্ষতিপূরণের নির্দেশ দিতে পারে এবং ক্ষতিপূরণ যদি পর্যাপ্ত না হয় তাহলে তাকে সর্বোচ্চ ২ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডের দণ্ডিত করার যে বিধান রয়েছে সেই বিধানটিও সে বিজ্ঞ আদালত বা বিচারক দিতে পারে। তাই মিথ্যা মামলা করা থেকে সাবধান। মিথ্যা মামলা করে যে পার পেয়ে যাবেন বিষয়টি তেমন নয়। ধন্যবাদ সকলকে।